বহুদিন আগের কথা, এক বনে বাস করত এক চালাক শিয়াল। একদিন খাবারের তাগিদে জঙ্গলে বেরিয়ে পড়ল সে। অনেক খোঁজাখুঁজির পরেও খাবার মিলল না। তারপর হঠাৎ দেখতে পেল একটা হাতি মরে পড়ে আছে। খিদে মিটানোর আশায় হাতির কাছে এগিয়ে গেল। দাঁত দিয়ে হাতির চামড়া কাটতে চেষ্টা করলো, কিন্তু পারল না। তাই আর হাতির মাংস খাওয়া হলো না। ক্লান্ত হয়ে সে মরা হাতির পাশে বসে পড়ল। হঠাৎ সিংহ তার দিকে এগিয়ে আসছিল। সে নরম স্বরে সিংহকে বলল, আসুন মহারাজ আসুন, আমি আপনার জন্য হাতি শিকার করে পাহারা দিচ্ছি, আসুন ভোজন করুন। তারপর সিংহ জোরে হুঙ্কার দিয়ে উঠল এবং শিয়ালকে বলল, আমার শিকার আমি নিজেই করি, অন্যের দয়ার আমি খাই না। এই বলে সিংহ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরে সেখানে হাজির হলো এক চিতা। শিয়াল হাসতে হাসতে তাকে স্বাগত জানালো, বলল, এসো এসো, এই হাতির মাংস একটু টেস্ট করো, দেখো এটা সিংহের শিকার। চিতা বলল, বাবারে, সিংহের শিকার আমি কিভাবে খেতে পারি? শিয়াল বলল, তুমি একদম চিন্তা করো না, সিংহ আসতেই আমি আওয়াজ দেব, তখন তুমি পালিয়ে যেতে পারবে। চিতা মনে মনে ভাবল, এটা তো বেশ দারুণ বুদ্ধি। এটা ভেবে চিতা হাতিটাকে খাওয়া শুরু করলো। শিয়াল এতক্ষণ চুপ করে দেখছিল। যে চিতা হাতির মাংস বের করলো, অমনি শিয়াল চেঁচিয়ে উঠল, সাবধান চিতাভাই, সাবধান, পালাও, এখুনি পালাও, সিংহরাজ এসে গেছেন। সিংহের কথা শুনে চিতা ওখান থেকে দৌড়ে পালিয়ে গেল। এবার শিয়াল মহা খুশি হলো। হাতির মাংস খেতে আর তার কোনো সমস্যাই রইল না। সে খুশিতে তার মন মতো হাতির মাংস খেতে শুরু করলো।